অন্যের সাহায্য করলে আমার সাথে যা হয়। ব্যাপারটা হচ্ছে যে আজ দুপুর বেলায় আমি চলে যাই ধাগা আনতে ধাগার দোকানে। তো চলো যাওয়া যাক ধাগার দোকানে। তো আমি চাবি নিয়ে চলে যাবো দোতলায়। তো দোতলা থেকে মালটা নিয়ে আসতে হবে আমাকে। চাবি নিয়ে দোতলায় আসতে আমি পড়ে যাই মহা ঝামেলায়, কারণ এখানে এতগুলো চাবির মধ্যে কোন চাবিটা এটার হবে বুঝতে পারছি না আমি। তো সবগুলো চাবি চেক করে অবশেষে ঘর খুলে নিই। আর এই যে নিচে তিনটে পেটি দেখতে পাচ্ছ, এগুলো আমাকে দোকানে বলছে যে ভালো করে এবার সাজিয়ে রেখে দিবি। বাট সাজাতে গিয়ে আমি পেটি ফাটিয়ে ফেলি, কিন্তু দোকানি বলে যে কোনো সমস্যা হবে না, তো এরকমই রেখে চলে আসি বাইরে। আর বাইরে থেকে সামনে দেখতেই পাচ্ছ, ওপর থেকে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আর সামনে আছে গঙ্গা নদী, আর হয়েছে গঙ্গার ব্রিজ। আর এই গঙ্গার পানি যে এতই পরিষ্কার কি বলবো, মাছ তো দূরে থাক, একটা সাপও দেখা যায়নি কোনোদিন এখনো পর্যন্ত। আমার ধাগা নেওয়া হয়ে গেছে, তো আমি চলে আসি কারখানায়। তো কারখানায় এসে একটা স্যাম্পেল ছিল, স্যাম্পেলটাই কাঁচ বসিয়ে নিই। তো কাঁচ বসিয়ে ভালোই লাগছিল। আর ঘড়িতে টাইম হয়ে গেছিলো পৌনে একটা। গা হাত ধুয়ে আমাকে আর এক জায়গায় যেতে হবে, আর সে জায়গাটা হলো ভাত আনতে। তো দেখো এখানে লাইন দিয়ে ভাত নিতে হয়। কিছুক্ষণ পর ভাত নিয়ে আমি চলে আসি আবারও কারখানায়। কারখানায় এসে দেখি যে পিসটা হয়ে গেছে। তো তেমন একটা ভালো লাগছে না এখন আর। ভালো লাগা বা না লাগা এটা কোনো ব্যাপারই না, কারণ পিসটা হচ্ছে মেয়েদের জন্যে, আর এটা স্যাম্পেল পিস, তো তাই তেমন কোনো সমস্যা হবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন।